তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper primary বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, তাদের জন্য আজকে সপ্তাহের একদম মোটামুটি শেষ পর্যায়ে দাঁড়িয়ে 17 তারিখের ডেটে দাঁড়িয়ে উঠে আসলো চূড়ান্ত একটা অফিসিয়াল আপডেট। একদম বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন, খুবই শর্ট টাইমের মধ্যে এই ভিডিওটির মধ্যে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। তাই অবশ্যই যে সকল চাকরি প্রার্থীরা আমাদের চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স রয়েছেন এবং যারা মূলত দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলটিকে ফলো করছেন এবং ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, তাদেরকে অবশ্যই কিন্তু রিকোয়েস্ট করছি বারবার করে যে আজকের এই ছোট্ট ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখে নিন এবং বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। অলরেডি আইনি জট কাটতে চলেছে, এরকমই একটি চাঞ্চল্যকর সুসংবাদ কিন্তু বিভিন্ন দপ্তর থেকে কিন্তু সামনে উঠে আসছে। বিষয়টা কি আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে 21 তারিখের ডেটটা কিন্তু নতুন করে আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের ফিক্সটিং নিয়ে কিন্তু ঠিক করা হয়েছে, বা 21 তারিখের ডেটটাতে কিন্তু নতুন করে আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসটা কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে। এই বিষয় নিয়ে একাধিক আইনি জটও কিন্তু ছিল। ইতিপূর্বে আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করে জানিয়েছিলাম, 21 তারিখের ডেটটা আপনাদেরকে বলেছিলাম, তবে সেখানে কিন্তু আপনাদেরকে বেশ কিছু প্রশ্নচিহ্নের মুখেও কিন্তু রেখেছিলাম। আমাদের এই 21 তারিখের ডেটে কোর্টে কেসটা ওঠার পরে এই মাসের মধ্যে আদৌ আর কোনো হিয়ারিং পর্ব হবে কিনা এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস সেরকম কোনো কনফার্মেশন ছিল না। তো সেটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আনঅফিসিয়ালিভাবে, হ্যাঁ সম্পূর্ণ আনঅফিসিয়ালিভাবে বিশেষ সূত্র মারফত বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আপডেট উঠে আসছে। অর্থাৎ আপনারা সকলেই বোঝেন যেহেতু এটা একটা বিচার্য বিষয়, তাই আগে থেকে সব কিছু কনফার্মলি বলা সম্ভব নয়। তবে 21 তারিখের ডেটটা যেহেতু ফিক্সড করা হয়েছে, 21 তারিখের ডেটে কলকাতা হাইকোর্টে সম্মানীয় বিচারপতিদের এজলাসে আবারও কিন্তু 11 নম্বর কোর্টে আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসটা উঠতে চলেছে। তো ম্যাট কেসটা উঠলে পারে অবশ্যই এই কেসের পরবর্তী কিন্তু যে শুনানির ডেট রয়েছে বা পরবর্তী হিয়ারিংয়ের ডেট যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যেই থেকে যাচ্ছে। তবে আনঅফিসিয়ালি সোর্স মারফত হলেও বিচারপতিদের সাথে এই বিষয় নিয়ে যা কথোপকথন আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে, বা আপাতত অবশ্যই আমাদের কমিশনের বিচারপতিদের পক্ষ থেকেও যে বিষয়গুলোকে ফোকাসে রাখা হচ্ছে, পিটিশনারদের বিচারপতিদের পক্ষ থেকেও যে বিষয়গুলোকে তুলে ধরা হচ্ছে, সেইগুলোর উপরে বেস করে আপাতত বিশেষ সূত্রের যা মতামত সেটা হচ্ছে এই 17 তারিখের হিয়ারিং যে পর্বটা চলার কথা ছিল, 17ই এপ্রিল আপনাদের যে হিয়ারিংয়ের ডেটটা ছিল সেটা রামনবমীর ছুটির কারণে হঠাৎ করে সেটা পেন্ডিং পর্যায়ে চলে যায়, এটা আপনারা সকলেই জানেন। তো এই 17 তারিখেই কিন্তু কেসটা ওঠার কথা ছিল। 17 তারিখে কেসটা উঠলে মূলত কোন কোন বিষয়গুলো কোর্টের সামনে তুলে ধরতেন বিচারপতিরা, তো সেই বিষয়গুলো কিন্তু ফ্রেন্ডস সামনে উঠে আসছে। তো সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই সামনে উঠে আসলে আপাতত বোঝা যাচ্ছে মোটামুটিভাবে যে আবারও যেহেতু পেন্ডিং পর্যায়ে ডেটটা চলে গেছিলো 17 তারিখের ডেটটা, সেটাকে কনভার্ট করে 21 তারিখের ডেট দেওয়া হয়েছে। তো 21 তারিখেও সেম বিষয়গুলো আবারও কোর্টের সামনে তুলে ধরা হবে। তো এই সেম বিষয়গুলো যদি কোর্টের সামনে তুলে ধরা হয় তাহলে কোন বিষয়ের উপরে আপডেট আসতে পারে, এটা নিয়ে কিন্তু আনঅফিসিয়ালি হলেও বিশেষ কিছু সুখবর কিন্তু চাকরি প্রার্থীদের জন্য উঠে আসছে। বিশেষ সূত্রের যা মতামত সেটা হচ্ছে বিচারপতিরা যে বিষয়গুলো সামনে তুলে ধরবেন কোর্টের কাছে এই 21 তারিখে, সেখান থেকে মোটামুটিভাবে চাকরি প্রার্থীদের জন্য একটা পজিটিভ ইঙ্গিত কিন্তু আসতে পারে।
অবশ্যই সেখান থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা বিষয়গুলোকে সামনে তুলে ধরবেন, কোর্টের সামনে তুলে ধরবেন। তার পরবর্তীতে কিন্তু অবশ্যই আমাদের সম্মানীয় বিচারপতিরা বিষয়টাকে যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু বিশ্লেষণ করে দেখবেন। তার পরবর্তীতে তারা সিদ্ধান্ত জানাবেন, অবশ্যই সেটা কোর্টের সাইড থেকে আপনারা জানতেই পারবেন এবং আমরাও তো আপনাদেরকে জানাবো। তবে আগে থেকে এই বিষয় সম্পর্কে যে আশার আলোটা দেখা যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ দিক দেখাচ্ছে জয়নিংয়ের জন্য। অবশ্যই বিষয়টা ভালো করে বুঝে নিন। যা খবর পাওয়া যাচ্ছে, যদি আগামী 21 তারিখে কোর্টে কেসটা ওঠানো যায় বা যদি কোর্টে কেসটা সত্যিই ওঠে আগামী 21 তারিখে, তাহলে অবশ্যই কিন্তু মোটামুটিভাবে এই কেসের আরও একটা হিয়ারিং এই মাসের মধ্যেই হয়ে যেতে পারে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, ধারাবাহিক পদ্ধতিতে পরপর কিন্তু হিয়ারিংয়ের ডেট আসতে পারে। আমরা দেখেছি 17 তারিখে কেসের যা প্রসিডিওর ছিল বা 17 তারিখে যদি কেসটা সত্যি কোর্টে উঠতো তাহলে সেখানে যে যে বিষয়গুলো সামনে তুলে ধরা হতো এবং যে বিষয়গুলো নিয়ে প্রশ্নচিহ্ন তুলে ধরতেন বিচারপতিরা, তো সেই বিষয়গুলোকে আবারও 21 তারিখে তুলে ধরা হবে। তো সেক্ষেত্রে একটা আশার আলো দেখা যাচ্ছে যে সব দিক থেকে একটা পজিটিভ ইঙ্গিত কিন্তু আসছে। তো কোর্টের সামনে যে বিষয়গুলোকে আবারও নতুন করে বিচারপতিরা তুলে ধরবেন সেখান থেকে মোটামুটিভাবে কিন্তু একটা নেক্সট হিয়ারিং ডেট খুব শীঘ্রই আবারও চাকরি প্রার্থীরা পাবে। তো যদি মোটামুটি এই মাসের মধ্যে আরও একটা হিয়ারিং হয়ে যায় তাহলে আশা করছি যে আপনারা সকলেই বুঝতেই পারছেন যে জয়নিং নিয়ে একটা সুসংবাদ কিন্তু চাকরি প্রার্থীরা তাহলে পেতে চলেছেন খুব শীঘ্রই। এটা আমাদের বক্তব্য নয়, এটা কিন্তু আমরা পার্সোনাল ওপিনিয়ন আপনাদেরকে জানাচ্ছি না, এটা কিন্তু বিশেষ সূত্রের মতামত, বিশেষ সূত্রের পক্ষ থেকে এই বিষয়টার উপরে কিন্তু কিছু সুখবর চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হচ্ছে। বর্তমান সিচুয়েশনটাকে বিবেচনা করে বর্তমান সিচুয়েশনের উপরে যথেষ্ট তারা অ্যাক্টিভ রয়েছে, ফোকাস রেখেছে। তো সেখান থেকেই কিন্তু ফ্রেন্ডস এই বিষয় সম্পর্কিত বেশ কিছু আপডেট পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদেরকে জানালাম যে আপাতত বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে চাকরি প্রার্থীরা অত্যন্ত সচেতন থাকুন। তার কারণ খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনাদের 21 তারিখের ডেটটা আসতে চলেছে। 21 তারিখের আগেও আরও বেশ কিছু বিষয়ের উপর নজর রাখতেই হচ্ছে। তবে এই 21 তারিখে কোর্টে কেস উঠলে ফিক্সটিংয়ের ব্যাপার নিয়ে তো আপডেট আসবেই, তার পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেটটাও এই সপ্তাহের মধ্যেই পেয়ে যেতে পারেন, অর্থাৎ এই সপ্তাহ বলতে এই মাসের মধ্যেই পেয়ে যেতে পারেন। তো এই মাসের মধ্যে যদি পেয়ে যান নেক্সট আর একটা হিয়ারিংয়ের ডেট, তাহলে মোটামুটিভাবে কিন্তু আপনাদের জন্য জয়নিং নিয়ে আরও কিছু সুখবর কিন্তু ওয়েট করছে এই মাসের মধ্যেই, এটা কিন্তু ধরে নিতে পারেন। এটা বিশেষ সূত্রের আপাতত মতামত। তো যেহেতু এই চাঞ্চল্যকর আপডেটটা সবেমাত্র কালেক্ট করা গেল, সেই কারণে আপনাদেরকে বিষয়টা জানালাম। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে upper primary related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।